আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মালদ্বীপ ভ্রমণে আরও একটি পর্ব নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে সকালেই হঠাৎ <clears throat> আমাদের মালদ্বীপ ভ্রমণের একটি প্যাকেজ ছিল, ওখানে $55 ওরা বিভিন্ন দ্বীপ ঘোরাবে এবং বেশ কয়েকটি অ্যাডভেঞ্চার করে, ওটা একটা অ্যাডভেঞ্চার ট্যুর হিসেবে আমাদের কাছ থেকে $55 নিল। নেওয়ার পর তাদের একটি গাড়ি এসে আমাদেরকে নিয়ে গেল হোটেল থেকে। তো আমরা গাড়িতে করে চলে আসলাম। আবহাওয়া খারাপ, তারা বলল যে চেষ্টা করবো যাওয়া, যদি যাওয়া না হয় তাহলে টাকার ফেরত দিয়ে দিবে, এরকম কথাবার্তা বললো আর কি। তো পরবর্তীতে আমরা এখান থেকে গাড়িতে করে সেই জেটি ঘাট, মালদ্বীপের সেই জেটি ঘাটে নামলাম। ওখানে এসে দেখি আমাদের মতো আরও অনেকে লোকজন অপেক্ষা করতেছে যাওয়ার জন্য। যদিও খুব সকাল সকাল ওখান থেকে বের হতে হয়, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে আমাদের বের হইতে দেরি হয়েছে। তারপরও বলা যাচ্ছে না আসলে যাওয়া সম্ভব হবে কিনা। তো অপেক্ষা করতেছি। অপেক্ষা করতে করতে দেখি এখানে আমাদের মতো বিভিন্ন দেশের লোকজন আছে, তারাও ওই একই প্যাকেজে যাবে ট্রলারে করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি একটি ঘাট আর এটি সমুদ্র, আর ওই যে বিভিন্ন ধরনের ট্রলার জাহাজ দেখা যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা ট্রলারে উঠলাম আর আমাদের ট্রলার যাওয়া শুরু হয়ে গেছে। তো আল্লাহর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের মাঝখানে। তো ট্রলার যাচ্ছে, আবহাওয়া আস্তে আস্তে আবার খারাপ হতে শুরু করে। বুঝতে পারছি না আসলে যাওয়া সম্ভব হবে কিনা। তো তারপরও যেহেতু জীবনের প্রথমবার এই সমুদ্রের দেখতে যাওয়া হচ্ছে, তো মালদ্বীপে যেয়ে, তো আমরা সবাই অনেক খুশি। কিন্তু আস্তে আস্তে যাওয়ার পর মাঝ রাস্তায় যেয়ে দেখলাম আবহাওয়া অনেক খারাপ, তো যার কারণে আমাদের আর যাওয়া হলো না। ট্রলার চালকেরা বলল যে চলে যেতে হবে এখান থেকে, আবহাওয়া খারাপ, তারা রিস্ক নিল না। পরবর্তীতে আমাদের এখান থেকে ট্রলারটি ঘুরিয়ে ব্যাক করে নিল এবং আস্তে আস্তে আমরা আবার সেই মালদ্বীপের জেটি ঘাটে ফেরত যাচ্ছি। এদিকে পুরো আকাশ জুড়ে মেঘ এবং প্রচণ্ড জোরে বাতাস বইতেছিল। তো আমরা এসে ঘাটে নামলাম।
ঘাটে নামার পর এখান থেকে আস্তে আস্তে সবাইকে আবার সেই যে যার হোটেলে ছিল সেই হোটেলগুলোতে সেই গাড়িতে করে তারা পৌঁছে দিল। তো আমাদের সেই গাড়িতে করে পৌঁছে দিল, আমরাও সেই গাড়িতে করে যাচ্ছিলাম। আর আমাদের একটু পৌঁছাতে দেরি হয়, ওই যে এই পিছনে যে মোটর সাইকেল নিয়ে যে ভাইটি আসছিল, ওনা আমাদের একজন বাংলাদেশি, উনি আমাদের পাশে দাঁড়িয়েছিল। তো হঠাৎ করে ওনাকে আবার জিজ্ঞেস করলাম যে ভাই এরকম ব্যাপার, সবাইকে তো গাড়িতে করে পৌঁছে দিল, আমাদেরকে তো নিয়ে গেল না। বলে ঠিক আছে নিয়ে যাবে, তারা হয়তো গাড়ি ব্যাক করে আসতে একটু দেরি হচ্ছে। তারপরে একটা গাড়ি আসলো, আসার পর উনি আবার বললো যে এরকম ব্যাপার, তাদেরকে তো নিয়ে যায় নাই, আপনি আবার তাদেরকে হোটেলে রেখে আসেন। তো উনি আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে উনি আমাদের সাথে সাথে আবার আসলেন হোটেল পর্যন্ত। শেষ পর্যন্ত দেখলাম যে উনি আমাদের হোটেল পর্যন্ত চলে এসেছে। তো যাই হোক, উনি খুব সহযোগিতা করেছে। আসলে মালদ্বীপের লোকজন নাকি এরকমই, আমি তাদের কাছে অন্যান্য লোকজনের কাছে শুনেছি খুব হেল্পফুল। তো এই হচ্ছে মালদ্বীপের হুলুমালে সিটির ভিতরের অংশ। দেখুন রাস্তাঘাটগুলো কত সুন্দর এবং পরিচ্ছন্ন। আর এই যে বাইক দেখতেছেন, প্রচুর বাইক মালদ্বীপে, স্কুটিগুলো। তাই হচ্ছে ভাই, উনি আমাদেরকে হোটেলে পৌঁছে দিয়ে উনি এখান থেকে আবার চলে গেল। তা আমরা হোটেল থেকে বের হয়ে চলে আসি আবার সমুদ্রের ধারে। যেহেতু যাওয়া হলো না, তা সেহেতু আমরা সমুদ্রের ধারে যে একটু ঘোরাফেরা আর সমুদ্রে গোসল। তো দেখি সমুদ্রের ধারে আমাদের দেশের মতো একটি মুরগি, তো সেই জন্য ভিডিওটা করে নিলাম। তো সমুদ্রের ধারে কিছু দোকান বা বসার মতো জায়গা, চা কফি খাওয়ার মতো জায়গা করা আছে। সেগুলোতে এই যে এরকম বড় বড় পাখি রাখা আছে, পাখিগুলো দেখলাম প্রায় শিকল পরানো। তো পাখিগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এই পাখিটা আমি হঠাৎ করে একবার হোটেল থেকে সকালে বের হওয়ার সময় দেখি আকাশে উঠতেছে, এই যে বড় লেজালা, এরকম দুইটা পাখি একসাথে উঠতে দেখেছি। তো যাই হোক, পরবর্তীতে এগুলো আর দেখা হয় নাই, আর চোখে পড়ে নাই। এখানেই দেখলাম একটি দোকানে প্রায় শিকল পরানো আছে, কিছু খাবার দেওয়া আছে, তারা খাবারগুলো খাচ্ছে। এরপর আমরা আস্তে আস্তে সমুদ্রের ধারে এগোতে থাকি, দেখি কিছু ছোট বাচ্চারা সমুদ্রের ধারে খেলা করতেছে, আর কিছু লোকজন সমুদ্রে গোসল করতেছে। এই যে দেখুন কত সুন্দর দোল খাওয়ার জন্য দোলনা করে রাখা আছে। এখানে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে আপনি দোল খেতে পারবেন। হয়তো এটা যদি আমাদের Bangladesh হইতো তাহলে হয়তো বা টাকা লাগতো।
তো এরপর আমরা ওখান থেকে গোসল শেষ করে ঘুরে আসার পর আমরা বিকেলে বের হই মালে সিটিতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের হুলহুমালে সিটি থেকে বের হয়ে চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ সেতু সেটি পার হয়ে যাচ্ছি মালে সিটিতে। দেখতে পাচ্ছেন এটি সেই সিটি, মালে সিটি মালদ্বীপের। তো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা এখানে চলে যাব। আমরা সিটিতে গিয়েছি বাসে করে। এখানে বাসের টিকিট করে নিতে হয়, টিকিট ছাড়া বাসে ওঠানো যায় না। তো আমরা 20 রুপিতে একটা করে টিকিট কেটে নিয়েছি, দুইটা টিকিট, অর্থাৎ যাবার এবং আসার দুটি টিকিট একসাথে কেটে নিয়েছিলাম। অর্থাৎ টিকিট থাকলে যে কোনো বাসে করেই আমরা যাওয়া এবং আসা করতে পারবো। তো শেষ পর্যন্ত আমরা মালে সিটিতে ঢুকে পড়েছি।
আমরা আছি এখন মালে সিটিতে, মালদ্বীপের মালে সিটি।